নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটি সাবেকি রান্না, বাঙালির অত্যন্ত প্রিয় শুক্তোর রেসিপি। বাঙালি বাড়িতে দুপুরবেলার যে কোনো অনুষ্ঠানের মেনুতে সাদা ভাতের সাথে শুক্তো কিন্তু অবশ্যই থাকবে। শুক্তো অনেকেই অনেক রকমভাবে বানান, আমি শেখাবো আমার পদ্ধতিতে ঠিক অনুষ্ঠান বাড়ির মতো কিছু সিক্রেট মশলা সহ। শুক্তোর জন্য প্রথমেই লাগবে অনেক রকম সবজি। নিয়ে নিয়েছি বেগুন, পেঁপে, উচ্ছে, ডাঁটা, কাঁচকলা, আলু আর কুমড়ো। মূলত এই সবজিগুলোই শুক্তোতে ব্যবহার করা হয়ে থাকে। সব কিছু আমি কিন্তু বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর প্রথমেই বানিয়ে নেব একটা মশলা, যেখানে নিয়েছি আমি হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ পোস্ত, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ রাঁধুনি, আর নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদার টুকরো, আর নিচ্ছি একটা বড় তেজপাতা। তেজপাতাটা আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে মিক্সিতে পেস্ট করতে আমার সুবিধা হয়। এই মশলাটা চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। দেখুন কি সুন্দর মিক্সিতেই সব কিছু পেস্ট হয়ে গেছে। তেজপাতাটা ছোট ছোট টুকরো করে নিলে কিন্তু মিহি পেস্ট করতে কোনো রকম অসুবিধা হবে না। চলে যাচ্ছি এবার রান্নাতে। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সাদা তেল বা ভেজিটেবিল অয়েল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা। বেগুনটা আমি প্রথমে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে বেগুনটা হালকা করে একটু ভেজে তুলে রাখবো। এই যে বেগুনটা ভাজা আমার হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না, তুলে রাখছি একটা পাত্রেতে। শুক্তোর জন্যে সব সবজিগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। নিয়ে নিচ্ছি এখানে পেঁপে, আলু, কাঁচকলা। সামান্য নুন দিয়ে এই সবজিগুলো ভেজে আমি তুলে রাখবো। হালকা করে একটু ভাজা আমার হয়ে গেছে, তুলে রাখছি একটা পাত্রে। সব তেলটা আমার শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম আরও একটু সামান্য তেল। এবার দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছেটা। সামান্য নুন দিয়ে উচ্ছেটাও আমি ভেজে তুলে রাখবো।
খুব বেশি লাল করে কিন্তু কোনো সবজি আমি ভাজছি না, হালকা করে একটু ভাজলেই হবে। আরও একটু তেল দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল তেলটা একটু কম হয়েছে। দিয়ে দিলাম এরপর কুমড়োটা, আর দিলাম ভেজে রাখা সব সবজিগুলো। ডাঁটাগুলো কিন্তু আমি আগে ভাজিনি, এখনই দিলাম। সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি, শুধু উচ্ছে আর বেগুনটা কিন্তু আমি দিইনি, ওটা শেষে দেব। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল, আর দিলাম সামান্য পরিমাণে হলুদ। শুক্তো নাকি হলুদ ছাড়া করতে হয় না, তাই অল্প একটু হলুদ দিলাম। আর দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু ভাজার সময় ব্যবহার করেছিলাম, সেটা খেয়াল রাখতে হবে। একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে নিয়ে দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা, সর্ষে, পোস্ত, জিরে, রাঁধুনি, আদা, তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ মতো দুধ। উচ্ছেটা এরকম ভেজে তুলে রেখে শেষকালে ব্যবহার করলে অতিরিক্ত পরিমাণে শুক্তোতে কিন্তু তেতো হয় না, যেটা খেতে বেশ ভালোই লাগে। আবারও একটা ঢাকা দিয়ে এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। দিলাম এতে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিলাম বেশ কিছুটা রাঁধুনি, মানে এক চামচ মতো রাঁধুনি দিলাম। ফোড়নটা ফাটতে শুরু করলে এবার এটা দিয়ে দেব শুক্তোতে। খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে, রাঁধুনির একটা সুন্দর গন্ধ বেরোতে যখন শুরু করবে তখন এটা দিয়ে দেব আমি শুক্তোর মধ্যে। দিয়ে দিচ্ছি ফোড়নটা শুক্তোর মধ্যে। আর দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা বেগুনটাও শেষকালে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুক্তো কিন্তু অলমোস্ট রেডি। শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। দিয়ে দিলাম বড়ির পরিবর্তে এখানে আগে থেকে ভেজে রাখা ডালের বড়া, এটা খেতেও কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেখানে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ জিরেকে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর শেষকালে দিলাম এক চামচ ঘি। ব্যাস, নাড়াচাড়া করে নিলেই রেডি শুক্তো। একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয় এইভাবে বানালে। একটা ঢাকা দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে বানালে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানাবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।